আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Sopner Khamar B D twenty four. আজকের ভিডিওতে আমাদের বাছাই করা মহিলা পাখিগুলো আমরা কিভাবে বাছাই করি, কিভাবে ট্রান্সপোর্ট করি এই ভিডিওতে শেয়ার করব। আর সর্বোপরি হচ্ছে আমাদের শীতের মৌসুম কিছুদিন পরেই চলে আসবে, সবার কোয়েল নিয়ে যারা প্রজেক্ট করে তারা অলরেডি প্রিপারেশন নিয়ে নিচ্ছেন। কোয়েলের ডিমের শীতের সময় এক ব্যাপক চাহিদা থাকে। সারা বছরই মাংস এবং কোয়েলের ডিমের চাহিদা থাকলেও এই শীতকাল আসলে কোয়েলের মাংস প্লাস ডিমের ব্যাপক চাহিদা তৈরি হয়। তো যারা খামারি ভাইরা আছে, যারা নিয়মিত কোয়েল নিয়ে কাজ করছে, তারা এখন থেকে আমাদের এই কোয়েলগুলো সংগ্রহ করছে। তো আজকের পাখিগুলো আপনার কুমিল্লা যাবে, আর আব্দুর রাজ্জাক ভাইয়ের জন্য বাছাই করা হচ্ছে। ভাইয়ের জন্য পাঁচ হাজার পাখি বাছাই করছি। তো যারা কোয়েল নিয়ে কাজ করেন, শীতের মৌসুমে গিয়ে কোয়েলটা ডিমের জন্য রেডি করার প্রিপারেশন নেন, এটা আসলে একরকম বোকামি হয় বা অভিজ্ঞতার ঘাটতি থাকে। তো যারা কোয়েলের ডিমের প্রোডাকশনের জন্য করতে চান তারা অবশ্যই সেপ্টেম্বর অক্টোবর মাস আসার আগেই ডিমের পাখিকে রেডি করে ফেলবেন, যেন শীতের মৌসুমের আগেই আপনারা ডিমের বাজারটা ধরতে পারেন, যেহেতু ভালো দাম এবং চাহিদা থাকে। আর আমাদের এই কোয়েলগুলো দেখতে পাচ্ছেন, আমরা বাছাই করা যে মহিলা পাখিগুলো সেগুলো ধরছি এবং পুরুষ পাখিগুলো সেপারেট করে নিচ্ছি। তো এই মহিলা পাখিগুলো দেশের বিভিন্ন জেলায় আমরা পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিই। দেশের বিভিন্ন জেলায়, মানে প্রতিটি জেলায় আমরা এই পরিবহনের মাধ্যমে আমাদের এই বাছাই করা মহিলা পাখিগুলো দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, পাখিগুলোর বয়স আঠাশ দিন এবং খুব ভালো গ্রোথ এসেছে। এটা জাপানি কোয়েল। তো যারা ছোট পরিসরে হোক বড় পরিসরে হোক খামার করতে চান, কোয়েল নিয়ে কাজ করতে চান, তারা আমাদের সাথে এই যে ডেস্কটপে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, ফোন কল করতে পারেন এবং আপনার নিজ জেলায় আপনারা আমাদের কাছ থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা আমাদের খামারে ভিজিট করে আমাদের কাছ থেকে পাখিগুলো নিতে চান, আমাদের ঠিকানা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তারাও এসে নিয়ে যেতে পারেন। অনেকে বলেন যে ভাই আমি অল্প কিছু পাখি নিতে চাই, গিয়ে আনা তো অনেক কষ্টসাধ্য, আমার কস্টিং অনেক, মানে খরচ অনেক হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমার কি আমাদের কিছু কিছু জেলায় ক্যাশ অন ডেলিভারির অপশন রয়েছে, যদিও আমরা সব জেলায় চালু করতে পারিনি, বাট আমরা চেষ্টা করতেছি সব জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি অপশন রাখার। তাছাড়াও আপনার নিজ জেলার তথ্য আমাদেরকে দিয়ে আপনারা সেখান থেকেও ডেলিভারি নিতে পারেন। আর যারা নিয়মিত খাদিমুল অ্যাগ্রো অ্যান্ড কোয়েল হ্যাচারির সাথে লেনদেন করে আসছেন সম্পৃক্ত, তারা জানেন আমরা একজন উদ্যোক্তার পিছনে আমাদের সর্বাত্মক সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। আমরা চাই দেশের এক ভাই বেকার থেকে অন্তত একজন উদ্যোক্তা হোক।
খাদিমুল অ্যাগ্রো অ্যান্ড কোয়েল হ্যাচারির উৎপাদিত কোয়েল, যা আমরা ভ্যাকসিনেশন এবং সুস্থ সবল পাখিটি সরবরাহ করে থাকি। আমাদের থেকে পাখিটা নেওয়ার পর থেকেই আমরা দায়বদ্ধতা শেষ করি না। আমাদের সাথে সম্পৃক্ত খামারি ভাইরা জানেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা সবসময় সচল রাখি। যখন যে প্রবলেমগুলো হয় আমাদের সাধ্যমতো ট্রিটমেন্ট বা পরামর্শ যেটাই প্রয়োজন সাপেক্ষে আমরা দিয়ে থাকি। এবং আমাদের উৎপাদিত যে কোয়েলগুলো সেগুলো এ গ্রেডের বাচ্চা থেকে এবং ভ্যাকসিনেশন করা এবং ডিমের জন্য যে মহিলা পাখিগুলো দেই এবং গ্রেডিং করে দিয়ে দিই, যাতে খামারিরা ডিমের ক্ষেত্রে কোনো হ্যাম্পার না হয়। তো আপনারা যারা কোয়েল নিয়ে কাজ করতে চাচ্ছেন, কোয়েলের খামার দেওয়ার অনেক দিন ইচ্ছা, তো স্বপ্নকে স্বপ্নের মধ্যে রাখবেন না, অবশ্যই আমাদের খাদিমুল অ্যাগ্রো অ্যান্ড কোয়েল হ্যাচারিতে যোগাযোগ করবেন। আপনাদের খাদিমুল ভাই আপনাদের জন্য সর্বাত্মক সহযোগিতা করবে। সেটা আপনার স্বল্প পরিসরে হোক আর বৃহৎ পরিসরে হোক, আপনার সাধ্য মতো যে ক্যাপাবিলিটিতে আপনি খামারটি করতে চান, আমরা অবশ্যই সহযোগিতা করব। আমাদের শুধু এই কোয়েল সেক্টর নিয়ে কাজ করি না, আমাদের কিছু ব্রাহ্মা, সিল্কি, পলিশ কাপ এগুলো রয়েছে। তাছাড়া আমাদের টাইগার মুরগি, ফার্মি মুরগি এগুলোরও প্রোডাকশন হচ্ছে, জিরো বাচ্চা রেডি, আমরা সবগুলোই সেল দিই। তো যারা ব্যবসা করেন তাদের জন্য খুবই একটি ভালো সুযোগ, আমাদের কাছ থেকে সবগুলো একসাথে একই জায়গায় পেয়ে যাচ্ছেন। আর যারা কোয়েলটা নিয়ে কাজ করতে চাচ্ছেন, আমার পরামর্শ থাকবে অবশ্যই শীতের মৌসুমের আগেই চেষ্টা করবেন যে পাখিটাকে ডিমের জন্য রেডি করার। ডিমের মৌসুমে খুবই ভালো দাম পাওয়া যায়, খুবই ভালো লাভজনক একটি অপশন বলা যায়। তো এবং এই পাখিটা ডিম দেওয়ার পরেও যে পরিমাণে মাংসর চাহিদা পূরণ করে এবং যে দামটি পাওয়া যায়, মানে তাও অনেক সম্মানজনক এবং লস হওয়ার প্রবাবিলিটি খুবই কম থাকে। যেহেতু অল্প পুঁজিতে স্বল্প পরিসরে হলেও একটা খামার বা ব্যবসা দাঁড় করানো যায়, সেক্ষেত্রে এটি নিয়ে সব মানে শুরু করতে খুব বেশি পুঁজির প্রয়োজন হচ্ছে না এবং লজের ঝুঁকিটাও খুব কম থাকে। তো নতুন উদ্যোক্তা ভাইরা যারা শুরু করতে চান, গাইডলাইন প্রয়োজন, পরামর্শ প্রয়োজন বা কিভাবে করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য আমাদের এই যে ডেস্কটপে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ, ইমো এবং ফোন কলের অপশন রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা আপনাদেরকে সঠিক একটা গাইডলাইন পরামর্শ দিয়ে দিব। আর সর্বোপরি আপনি জিরো দিয়ে শুরু করবেন নাকি রেডি কোয়েলটা দিয়ে শুরু করবেন, আপনার কোনটা অপশন রয়েছে। আপনি যদি বোর্ডিং সম্পর্কে ধারণা থাকে তাহলে আপনি কি একদিনের বাচ্চাটা নিয়ে শুরু করবেন, সেটা আপনি ডিসিশন নিতে পারেন। যদি সেটা নিয়েও আপনার কোনো পরামর্শ বা কৌতূহল থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বোপরি ভিডিওগুলো তৈরি করি আমাদের উদ্যোক্তা ভাইদের জন্য। অনেক সময় অনেক চিকিৎসার পরামর্শমূলক ভিডিও করে থাকি। তো ভিডিওতে পড়া উপকৃত হলে আমার নতুন উদ্যোক্তা ভাইরাই হবেন, সেই জন্য এই ভিডিওগুলোতে অনুপ্রেরণার জন্য অন্তত একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেট ভিডিওর জন্য। তো ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।